পেশেন্ট, একটা হচ্ছে কি আনকনশাস পেশেন্ট।
আনকনশাস পেশেন্ট।
আর কনসাস পেশেন্টের ক্ষেত্রে হচ্ছে আমাদের সিম্পল যে রুল হচ্ছে, প্রথমে কি আমরা ওনার কাছে অনুমতি কনসেন্ট নিব। কনসেন্ট নেওয়ার পরে প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে আসবো, কী কী লাগবে এটা কিন্তু জাস্ট বারবার বলছি কনসাস পেশেন্ট। প্রথমে আমার লাগবে ব্রাশ, টুথপেস্ট, টাওয়েল, পানি এগুলো লাগবে। এরপরে হচ্ছে যে প্রয়োজনীয় পিপিই আর কি, হ্যাঁ নিয়ে আসলাম। এরপরে আমি প্রাইভেসি মেনটেন করবো, যেহেতু কি দিব ওরাল কেয়ার দিব, প্রাইভেসি মেনটেন করতে হবে। মেনটেন করার পরে হচ্ছে ওনাকে কি একটা পজিশনিং করতে হবে। পজিশনিং হচ্ছে, আর হসপিটাল বেডে হচ্ছে কি থাকে, অবশ্যই একটা লক থাকে, লক করে নিবে। হ্যাঁ, এটা একটা শর্ট কেয়ার
স্যার, ওরাল কেয়ারে কি বেশি স্যার প্রাইভেসি লাগবে স্যার?
যে,
ওরাল কেয়ার
হ্যাঁ এই যে প্রথমে হচ্ছে আমি কি করবো ওনাকে, আচ্ছা এটা তাহলে তো খুব ভালো, তাও দিয়ে দিব, ঠিক আছে। এরপরে ব্রাশ, টুথপেস্ট, হ্যান্ড ওয়াশ কয় সেকেন্ড করবেন? হ্যান্ড ওয়াশ কয় সেকেন্ড করবেন?
এক মিনিট, দুই মিনিট, তিরিশ তিরিশ সেকেন্ড।
এক মিনিট।
বিশ থেকে ত্রিশ সেকেন্ড। এটা কিন্তু খেয়াল রাখবেন, হ্যান্ড ওয়াশ যখন করবেন এই যে এক কোষ পরিমাণ কি হ্যাক্সিজল নেবেন, palm to palm, back to dorsal, তাই না? তারপর হচ্ছে কি finger interlaced, finger interlock, then হচ্ছে কি thumbnail cleanse, fingernails cleanse, then হচ্ছে এই যে একটু রিস্টটা ক্লিন করবেন। আপনাকে অ্যাটলিস্ট স্টেপগুলো এলোমেলো করা যাবে না, ফার্স্ট অফ অল আপনাকে এটাই করতে হবে। এখন হ্যান্ড ওয়াশ স্কিলটা কার কার হয় নাই, সবাই একটু করেন। প্রথমে কি এক কোষ পরিমাণ নিব,
প্রথমে হাত ধুয়ে নেবো আর কি, ভিজাই নেবো প্রথমে।
এখানে দুইটা আছে, একটা যদি হচ্ছে লিকুইড দিয়ে, যদি লিকুইড দিয়ে হয় আগে হাত ধুইতে হবে, বাট এখানে যেহেতু হ্যাক্সিজল আছে লিকুইড লাগবে না।
ও
ক্লিয়ার?
হেক্সিসল দিয়ে বলতেছি।
হ্যাঁ, হ্যাক্সিজল দিলে এক কোষ পরিমাণ
আচ্ছা, তাহলে হেক্সিসল নিলাম। হ্যাঁ,
হ্যাক্সিসলে নেওয়ার সময় যে
পাম টু পাম, তাই না? ঠিক আছে। এরপর হচ্ছে কি এই যে ব্যাক টু হ্যান্ডস, দেন হচ্ছে ফিঙ্গার ইন্টারলেসড, এরপর হচ্ছে ফিঙ্গার ইন্টারলক, ঠিক আছে। দেন হচ্ছে কোনটা থাম্বনেল ক্লিনস, দেন হচ্ছে ফিঙ্গার নেলস ক্লিন, এবং হচ্ছে আপনি রিস্টটা। আর হ্যান্ড ওয়াশ করার আগে অবশ্যই বলে নেবেন যদি হাত হাতে
কিন্তু স্যার ওই আর্মটা যেটা দেখে কীভাবে
ওয়াশ করবেন। আপনি যদি ঘড়ি, হাতে যদি কোনো জুয়েলারি যদি থাকে, ওটা যদি ভুলে খুলতে ভুলে যান, তারপর বলে দিবেন অবশ্যই হ্যান্ড ওয়াশ যখন করবো এগুলো খুলে আগে খুলে করবো।
জুয়েলারি খুলে রাখতে পারে।
এই শাখাটাতে
এরপর হচ্ছে কি মাস্ক পরবো, গ্লাভস পরবো, দেন দেন হচ্ছে আমি নিজে কি নিজে একটা ম্যাকিনটোশ করে নিব।
করেন।
ম্যাকিনটোশ সবাই চিনি, তাই না?
ও একটু করেন না, এখন লাগবো আমাদের তো আনবলে।
না না, খাটের উপর না, ওই যে ওখানে সিস্টেম থাকবে।
এটা তো
স্যার বইটা খুলে নিলে ভালো না?
সমস্যা নেই। আচ্ছা শোনেন, আমি একটু মাস্ক করে কথা বলতেছি, হ্যাঁ। এরপরে দেখবেন যেহেতু আপনার আচ্ছা আমরা এই যে ব্রাশে হচ্ছে টুথপেস্ট দিয়ে দিব, হ্যাঁ হ্যাঁ
স্যার গ্রেটিংস।
স্যার টুথপেস্ট লাগান, কোনো সমস্যা নাই।
প্রথম থেকে শোনেন, প্রথম যে যেটা বলেছি, প্রথমে হচ্ছে কনসেন্ট নিব, এটা গ্রেটিংস কনসেন্ট নিলাম, নেওয়ার পরে হচ্ছে প্রয়োজনীয় সব
ঠিক আছে।
স্যার ওনার বলতে স্যার আপনি একেবারে ফর্মাল।
জিনিস সবাই যে যার মতো করে ব্যস্ত, কি বলেছে
না না, করেন, আমরা দেখতেছি।
বললাম না
স্যার কনশাস।
মুই সব জানি। এক এক সময় এক এক রকম হইতে পারে। উনি কনসিয়াস পেশেন্ট, হয়তো ওনার হাত ইনজুরি হইতে পারে, যদি সেক্ষেত্রে হয়, এটা হচ্ছে কনসিয়াস পেশেন্টের ক্ষেত্রে ওরাল কেয়ার ডান। আর কোনো কোশ্চেন আছে?
না,
হ্যাঁ,
গরম করে হয়ে গেছে।
করানো হয়েছে। এখন দেখেন, আমি কিন্তু বারবার বলতেছি, দেখেই কিন্তু কোনো কাজ নাই। আপনি দেখতেছেন there is no sense. আগের মতো কি করে দিব, নির্দিষ্ট জায়গায় গুছিয়ে সাজিয়ে রেখে দিব। এরপরে অবশ্যই কি আমি রেকর্ড করব। আর খেয়াল করবেন, আপনি যখন এটা করবেন, এই যে গ্লাভস খোলার ক্ষেত্রে নিয়ম আছে, গ্লাভস খোলার ক্ষেত্রে হচ্ছে এই যে ইয়া করলেন না, এরপরে এই যে ভেতর ভেতর থেকে ক্লিন ইয়া করতে হয়, এখান থেকে না, ঠিক আছে। এখানে কিন্তু কি অলরেডি জার্ম আছে, এই জন্য এখান থেকে এই যে এটা করে জাস্ট ডিসপোজাল বক্সে ফেলে দিতে হয়। এই জন্য বলছি আপনার প্রথম কাজ হচ্ছে হ্যান্ড ওয়াশ কীভাবে করতে হয়, দেন কীভাবে গ্লাভস করতে হয়, ডনিং ডফিং প্লাস ওই যে ভাইটাল সাইনগুলো ক্লিয়ার। আপনি সব পারেন, সব পারেন, but you don't know the steps of how to hand wash. অথবা আপনি সবই পারেন কিন্তু হ্যান্ড ওয়াশ কয় সেকেন্ড করতে হয় মনে না, বলতেছেন দুই সেকেন্ড, দুই মিনিট না। এখন যদি আপনি শোনেন, এখানে দুইটা আছে, একটা হচ্ছে আছে, আপনি যদি পড়ছেন একটা জায়গায়, ধরেন আপনি যদি ডক্টর
না না, ওটা নিয়েই কথা বলছিলাম।
ওকে, প্রত্যেকটা জায়গায় কিছু ভেরিয়েশন আছে। ধরেন আমি বিশ থেকে ত্রিশ সেকেন্ড বলতেছি কোন ক্ষেত্রে, যখন আপনি হ্যাক্সিসল দিয়ে করবেন।
কোয়েশ্চেনটা ছিল যে
এখন আপনি যদি লিকুইড দিয়ে করেন সময় লাগবে,
না, আপনি আপনি জিজ্ঞেস
স্যানিটাইজ করবো ওটা হচ্ছে বিশ থেকে ত্রিশ সেকেন্ড। আর যখন হচ্ছে ওই যে লিকুইড দিয়ে হ্যান্ড ওয়াশ করবো তখন হচ্ছে আপনার সময় লাগবে।
কতক্ষণ লাগে?
অনেক সময় দেখবেন কিছু জায়গায় লেখা আছে চল্লিশ থেকে ফিফটি সেকেন্ডস লেখা আছে, অনেক জায়গায় দেখবেন এক থেকে দুই মিনিট লেখা আছে।
না, আপনি তো সিরিয়াল এমেরটা বলেন। সিরিয়াল এমটা এক মিনিট বলা আছে।
সিভিলের কত লেখা আছে? হ্যাঁ, এক মিনিট বলবে,
দুই মিনিট, দুই মিনিট।
এতে করেছে দুই মিনিট।
ঠিক আছে? ওখানে যেটা লেখা আছে ওটাই বলবে। আচ্ছা, আমরা এখন আসি হচ্ছে আনকনসিয়াস পেশেন্টকে। আনকনসিয়াস পেশেন্টকে যদি আমরা আর একটু চিন্তা করবেন, লজিক্যাল পার্টটা অফ রাখতে, কি রাখতে? লজিক্যাল পার্টটা অফ রাখতে। কারণ হচ্ছে আপনি যখন লজিক্যাল পার্ট দিয়ে অনেক কোশ্চেন করবেন শিখতে পারবেন না।
না স্যার, আমরা কোয়েশ্চেন করে আপনি।